নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি দারুণ সুন্দর একটা নিরামিষ রেসিপি, যেটা হচ্ছে নবরত্ন। হ্যাঁ, নবরত্ন বানাবো আজকে, নবরত্ন কোরমা। তো দেখো কি কি সবজি নিয়েছি আমি, বিভিন্ন সবজি দিয়ে এটা করা যায়। তো আমি কিন্তু তো এই সবজিগুলো নিয়েছি। তো দেখো এখানে নিয়েছি আমি ফুলকপি আর এখানে ব্রকলি, বেশ খানিকটা পরিমাণে কিন্তু নিয়েছি। একটা ফুলকপির একটু কম নিয়েছি আর একটা গোটা ব্রকলি নিয়েছি মিডিয়াম সাইজের। আর এখানে দেখো নিয়েছি বেগুন। বেগুন কিন্তু সচরাচর দেয় না নবরত্নে, কিন্তু আমি আজকে বেগুন দিয়েই করবো। আর কিভাবে বেগুনটাকে ইউজ করবো সেটা কিন্তু তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবে। এখানে নিয়েছি আলু, টমেটো, এখানে নিয়েছি বিনস, আর এখানে গাজর, আর এখানে নিয়েছি ক্যাপসিকাম। সমস্ত সবজিগুলোকে কিন্তু আমি একটু লম্বা লম্বা করে হচ্ছে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ওই ছোটো বাটির এক বাটি মতো মটরশুঁটি। তো এই ব্যাস দেখো নটা সবজি কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এর সাথে কিন্তু আমি পনিরও অ্যাড করব। তো অলরেডি কিন্তু নটা সবজি আমার এখানে হয়ে গেছে। যেহেতু নবরত্ন নাম যেহেতু, তো নটা সবজি কিন্তু আমাদের এখানে লাগবেই, নরকম সবজি। তো দেখো সমস্ত সবজিগুলো লম্বা করে সুন্দর করে কেটে নিয়েছি। তো এখানে দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, একটু বেশি পরিমাণে দিয়েছি কেননা এর মধ্যে সব অনেকগুলো ভাজা করব। তো এখানে প্রথমেই দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা গাজর, আর গাজরটা লাল গাজর হওয়াতে কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসবে। আর দেখো দিয়ে দিলাম আলু আর বিনস। এই সমস্তগুলোকে কিন্তু আমি একসাথেই ভেজে নেব। এগুলো একসাথে ভাজবো। দেখো সামান্য একটু নুন দিলাম পরিমাণ মতো আর কি, যতটা পরিমাণ আমার সবজি সেই অনুযায়ী নুন আর হলুদটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার এটাকে উল্টে পাল্টে বেশ খানিকক্ষণ ধরে একটু লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব। অনেকে আছে আমি কিন্তু মানে বিভিন্নভাবে তো নবরত্নকে করা যায়, অনেকে কিন্তু সিদ্ধ করেও করেন। তো আমি কিন্তু আজকে সিদ্ধ করছি না, সবজিগুলোকে একটু ফ্রাই করে নিয়েই করব, টেস্ট ভীষণ ভীষণ ভালো আসে। তো এখানে দেখো আমার কিন্তু এগুলো মোটামুটি ভাজা হয়ে এসছে, একদম লাল লাল। তো তুলে নিয়েছি, নিয়ে সেই তেলের মধ্যেই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলোকে এর পরের ব্যাচের মধ্যে ভেজে নেবো। নিয়ে কিন্তু এই যে তারপরে কিন্তু বাকি সমস্ত সবজিগুলোকে একটু একটু করে আলাদা আলাদা করে কিন্তু আমি ভেজে নেব। তো ব্যাস ফুলকপি ভাজতেই কিন্তু যা একটু বেশি আমাদের বেশি পরিমাণে আর কি তেলটা লাগে, তেলটা আনে খুব ফুলকপি। তো দেখো পরিমাণ মতো হলুদ আর হচ্ছে একটু নুন দিয়ে কিন্তু ফুলকপিগুলোকে বেশ এগুলো এটাকেও বেশ লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব। তো এই যে সমস্তগুলোকে সবজিগুলোকে সুন্দর করে কিন্তু ভেজে নেব। আর ফুলকপিও কিন্তু দেখো আমার মোটামুটি এই যে দেখো লাল লাল প্রায় হয়েই এসছে। তো এটাকেও কিন্তু এবারে তুলে নেব। নিরামিষের দিনে বিভি মানে বিভিন্ন রকমের সবজি, বিভিন্ন রকমের তরকারি কিন্তু আমরা খেয়ে থাকি। আর নিরামিষ মানেই কিন্তু মাথায় আসে যে কি মানে ইউনিক একটা রান্না করা যায়। তো আমাদের কাছে যখন সমস্ত সবজি থাকে না বাড়িতে, যে বিভিন্ন রকমের সবজি আছে, তো সেগুলো দিয়ে কিন্তু আমরা এইরকম একটা সুন্দর রান্না করে নিতেই পারি রেসিপি। দারুণ সুন্দর কিন্তু এর স্বাদ হয়। আর রুটি, লুচি, পরোটা বলো সবার সাথে কিন্তু এই তরকারিটা যায়। এটা এমন একটা ভালো মানে ভালো লাগে খেতে। এটা পোলাওয়ের সাথেও কিন্তু বা ফ্রাইড রাইসের সাথেও ভীষণ ভালো লাগে নবরত্ন খেতে।
তো দেখো ব্রকলিটাও কিন্তু কথা বলতে বলতে আমার ভাজা হয়ে গেল। আর এদিকে কিন্তু সেটাকে তুলে নিয়েছি, নিয়ে একদম সামান্য তেলে কিন্তু বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনগুলোকেও পুরো লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি, নিয়ে তার মধ্যে একটু তেল দিয়েছি, এই তেলের মধ্যেই তরকারিটাকে করব। তো তার মধ্যে লাস্টে এখানে পনির অ্যাড করে দিয়েছি। পনিরগুলোকে কিন্তু আমি একটু লম্বাটে করে কেটে নিয়েছি। তো পনির সমস্তগুলো মানে একটুখানি ভেজে ভালোভাবে তুলে নেবো। আর একটা মশলা বানাবো এখানে। তো কী কী দিচ্ছি দেখো, এখানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হচ্ছে একটা টমেটো মিডিয়াম সাইজের, আর এখানে বেশ আট বারো দশ বারোটা মতো এখানে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, আর এক ইঞ্চি মতো একটা আদা। তো এইগুলো দিয়েই কিন্তু সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু এটাকে একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি কিন্তু কাঁচা লঙ্কাতেই করছি, তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো অবশ্যই ইউজ করতে পারো। তো পেস্ট আমার করা হয়ে গেছে। কড়ার মধ্যে সামান্য তেলে তার মধ্যে এক দুটো শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে যে পেস্টটা আমি করলাম আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর, সেই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো। যতটা পরিমাণে তোমরা তরকারি করছো ঠিক ততটা পরিমাণেই কিন্তু এই মেজারমেন্টগুলো দেবে। আমি কিন্তু এক চামচ করে দিয়েছি, এক চামচ নুন দিয়েছি, এক চামচের একটু কম হলুদ দিয়েছি, কারণ আগে একটু হলুদ দিয়েছিলাম। তো তারপরে কিন্তু আর দিয়েছি হচ্ছে পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবে। তারপরে যে হচ্ছে তিল আর হচ্ছে কাজু বাদাম, এটার কিন্তু একটা পেস্ট বানিয়েছিলাম যেটা আমার আগে স্কিপ হয়ে গেছে। তো তিল আর হচ্ছে তিল নিয়েছি হচ্ছে তিন চামচ মতো, আর হচ্ছে কাজু বাদাম নিয়েছি ওই আট দশটা মতো। নিয়ে কিন্তু সেটার একটা সুন্দর আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, নিয়ে কিন্তু সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি যেহেতু আমি আগে ভাজিনি, তো সেই জন্য কিন্তু এই পর্যায়ে দিলাম যাতে ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যায় আর কি। কেননা আগের সমস্ত সবজি কিন্তু ভাজা রয়েছে যেহেতু, সেগুলো মানে সেহেতু ওগুলো হচ্ছে মানে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তো সেই জন্য মটরশুঁটিটাকে কিন্তু আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম। তো পরিমাণ মতো দিয়ে দিলাম এখানে জল, আর নুন হলুদ তো সমস্ত মশলাপাতি তো আগেই আমার দেয়া রয়েছে। তারপরে দিয়ে দিলাম দেখো সমস্ত ভেজে রাখা সবজি। আর কিছু সবজি কিন্তু আমি লাস্টে দেব। এই দেখো, এই যে ফুটে ওঠার পরে কিন্তু পুরো তরকারিটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে আমার। এবার নামানোর পালা। তার আগে কিন্তু হচ্ছে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা যেটা ভেজে রাখা ছিল সেই বেগুনটা কিন্তু দিয়ে দিলাম একেবারে লাস্টে, তা নাহলে কিন্তু বেগুনটা একেবারে ঘেটে যাওয়ার সম্ভাবনা। তো সেই জন্য বেগুন, টমেটো আর ক্যাপসিকামটা কিন্তু একেবারে লাস্টে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিন্তু পনির। পনির তো একেবারে শেষে দেবো, কেননা পনিরটা নরম হয়, বেশি ঘাটাঘাটি করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা, সেই জন্য কিন্তু ওটা একেবারেই লাস্টে দিয়েছি। আর এখানে দেখো দিয়ে দিলাম এই যে একটু গরম মশলা। গরম মশলা দিয়েছি ওই হাফ চামচেরও আরও হাফ, মানে এক চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি। আর লাস্টে নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ মতো পরিমাণ মতো ঘি আর কি।
তো তোমরা চাইলে কিন্তু সবজিগুলো ঘি দিয়েও ভাজতে পারো, আমি কিন্তু ঘিয়ে ভাজিনি, আমি তেলেই ভেজেছি। ভেজে কিন্তু, কেননা ঘিয়ের একটা অপূর্ব সুন্দর স্মেল কিন্তু বার হয় এই নবরত্ন থেকে। তো আজকের আমার রেসিপি নবরত্ন কোরমা একেবারে রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের কাছে রেসিপিটা অবশ্যই একবার কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুব বিশেষ খুব একটা মশলা কিছু ইউজ করিনি, এতে আরও অনেক মশলা দিয়ে করা যায়, কিন্তু আমি একেবারে সাধারণভাবে সহজভাবে তোমাদের রান্নাটা করে দেখালাম, যেগুলো আমাদের মোটামুটি হাতের কাছেই থাকে সেই সমস্ত উপকরণ মশলা দিয়ে কিন্তু আমি এই রান্নাটা আজকে তোমাদেরকে করে দেখিয়েছি। ভীষণ ভালো হয় যার স্বাদ, এইভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখো যদি কখনো এইভাবে না খেয়ে থাকো তো। তো দেখো কালারটা যেমন সুন্দর এসছে না, স্বাদটাও কিন্তু এর ততটাই ভালো এসছে। আর ভিডিওর এই পর্যায়ে বলে রাখি, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আছো, যারা আমার ভিডিও দেখছো আজ প্রথম, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সেই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। প্রতিদিন কিন্তু নিত্য নতুন ভিডিও নিয়ে আসি আমি তোমাদের সামনে, তো সবাই পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরে একটা রেসিপি।